নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। মিথুন রাশি জাতক জাতিকারা কেমন আছেন, কেমন থাকবেন, কতটা পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে তৈরি হতে চলেছে জানাবো। তবে রবি কেতুর সংযোগ যেটি আপনার তৃতীয় ভাব মানে সহজভাবে তৈরি হতে চলেছে, তার ইম্প্যাক্ট কিন্তু অসম্ভব বেশি। সহজে রবি কেতু ট্রানজিট পাওয়া যায় না। আমি মনে করি এই ট্রানজিট আপনাদের জন্য প্রয়োজনীয় ছিল। আমি মনে করি এই ট্রানজিটের ইম্প্যাক্ট আপনার লাইফকে একটা ধাপ এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। দেখুন, রবি তার নিজের রাশিতে অবস্থান করবেন কমফোর্টেবল হয়ে। রবির স্বরাশি হচ্ছে সিংহ। আবার কেতু তিনি মূল ত্রিকোণে থাকবেন। তার মানে এটা বলতে পারি রবিও পজিটিভ, কেতুও পজিটিভ। সিগনিফিকেশনের উপর ডিপেন্ড করবে কোন রাশির ক্ষেত্রে কি ধরনের ফলাফল দেবে। Rabi represent our soul, Rabi হচ্ছে আত্মা। The sun represent our governing body, আমাদের গভর্নিং বডিকেও রিপ্রেজেন্ট করে কিন্তু এই রবি। আবার রবির রিপ্রেজেন্টেশনের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে একটা ইগো, একটা পার্সোনালিটি থাকে। এই ইগো সকলের থেকে পৃথক তৈরি করতে পারে। তার মানে রবির প্রভাব অপার। কেতু the কারকা for detachment, Ketu detachment দিতে পারে। ডিটাচমেন্টের কারক হচ্ছে কেতু। অনেক ক্ষেত্রেই কেতু ডিটাচমেন্ট দেন। আবার কেতু যেন সেই চরম বা সুপার জ্ঞানের কেন্দ্রবিন্দু, তার শক্তি অপার, কিন্তু বাহ্য জগতে হয়তো দেখা যায় না। মঙ্গলকে আমরা জানি শক্তির কারক, তাই বলছি কুমারাং শক্তি হস্তাঞ্চ। কেতুর মধ্যেও শক্তি থাকে, লেগে থাকার প্রবণতা, কনসিস্টেন্সি কেতুর মধ্যে কম নেই। একজন জাতক বা জাতিকার জন্মছকে খুব স্ট্রং কেতু না থাকলে তিনি পূর্ণাঙ্গ সাধক হয়ে উঠতে পারে না।
রবি কেতুর কম্বিনেশন হয়তো মনে হতে পারে খারাপ, আমি আপনাকে বলছি প্রত্যেকটি ট্রানজিটের ভালো মন্দ উভয় দিক থাকে, আর আপনাদের ক্ষেত্রে রবি কেতুর ট্রানজিট তার যে দিক সেটি খারাপ নয়। কি কি হবে বলুন তো এর ফলে? দেখুন, কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে সাময়িক কনফ্লিক্ট তৈরি হতে পারে। কি কি পজিটিভ দিক আসতে পারে? প্রথমত আমি মনে করি যে দিকটা খুব পজিটিভ হতে পারে সেটি হচ্ছে আপনার যোগাযোগ। থেমে থেমে যে যোগাযোগগুলো হচ্ছে না, অসম্ভব ডেভেলপমেন্ট হতে পারে বলে মনে করছি। এক্ষেত্রে পজিটিভ জায়গা জীবনচক্রে আসবে। গভর্নমেন্টের সাথে যোগাযোগ বাড়বে, গভর্নিং বডির সাথে যোগাযোগ বাড়বে, পলিটিক্যাল সোর্সের সাথে যোগাযোগ বাড়বে। যারা পলিটিক্সে আছেন, পলিটিক্যাল সোর্সের সাথে যোগাযোগ তৈরি করার চেষ্টা করছেন, তাদের পলিটিক্যাল সোর্সের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি কিন্তু মনে করি, আর এ বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তবে এটুকু বুঝি, ভাইয়ে ভাইয়ে একটু কনফ্লিক্ট হতে পারে। ভাইয়ের কোনো ডিসিশন আপনার পছন্দ নাও হতে পারে, আপনার কোনো ডিসিশন আপনার ভাইয়ের পছন্দ নাও হতে পারে, আপনার কোনো ডিসিশন আপনার বোনের পছন্দ নাও হতে পারে, আপনার কোনো ডিসিশন আপনার দিদির পছন্দ নাও হতে পারে। মানে সিবলিংসদের মধ্যে পছন্দ হওয়াকে কেন্দ্র করে একটা ডিস্টারবেন্স আসার কিন্তু সম্ভাবনা আছে। এখানে একটা কনফ্লিক্ট আসতে পারে যে এখানে আপনার প্রবলেমটাকে ইমিডিয়েট বেসিসে সমাধান করা উচিত না প্রবলেমটাকে এইভাবে রেখে দেওয়া উচিত। তো আমি মনে করি যদি এরকম কোনো জায়গা তৈরি হয় যেখানে আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন কোন জিনিসটাকে ফলো করা যায়, কোন জিনিসটাকে ফলো করা উচিত, সাময়িক সম্পর্ক যদি খারাপ হয়, সেখানে যদি কোনো মহৎ উদ্দেশ্য ফুলফিলমেন্ট হয়, আমার মনে হয় সেই মহৎ উদ্দেশ্যের দিকে যাওয়া উচিত। কারণ এমনিতেও দু একটা ক্ষেত্রে সিবলিংদের সাথে সম্পর্ক হবে, এবং যারা এক জায়গায় থাকেন না তাদের ক্ষেত্রে অনেক চেষ্টা করেছেন যাতে সিবলিংসদের সাথে সম্পর্কটাকে আরো ভালো রাখতে পারে, অনেক স্যাক্রিফাইস করেছেন। কে বলে মিথুন স্যাক্রিফাইস করতে পারে না? প্রচুর বহু মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু স্যাক্রিফাইস করেছেন, তারা সিবলিংসদের জন্য স্যাক্রিফাইস করেছেন, সিবলিংসদের সাথে স্যাক্রিফাইস করে চলেছেন। আমি কার্যত মনে করি যারা এই ধরনের ডিস্টারবেন্সের জায়গায় রয়েছেন, সিবলিংসদের জন্য স্যাক্রিফাইস করেও আর ভালো কিছু পাননি এতদিন পর্যন্ত, নতুন করে স্যাক্রিফাইস হঠাৎ করে করার দরকার নেই। যদি দেখেন তাদের দিক থেকে কোনো বাধা আসছে, তারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত করার চেষ্টা করছে আপনাকে, সেক্ষেত্রে আপনি কানেকশনটাকে কমান, একটু ডিটাচড হন। হয়তো কনফ্লিক্ট আছে, কি করব, একটু কানেকশন কমান। আবার যারা কোনো একটা যোগাযোগ পেয়েছেন, সেখানে হয়তো আর্থিক একটা লেনদেন করতে হবে, কনফিউশন কি লেনদেন করব কি করব না, না, আর্থিক লেনদেন করা যাবে না। এখানে কিন্তু অসততা আপনার জন্য ঋণাত্মক হতে পারে। কোনো রকম অসৎ ম্যাটারের সাথে কানেক্ট করলেই কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা এমনিতেই আছে মিথুনের, সেটা আস্তে আস্তে হবে। তবে কনফ্লিক্টগুলো বুঝুন, কনফ্লিক্টগুলোকে দূর করার চেষ্টা করুন। আমি কার্যত বিশ্বাস করি যে সমস্ত জাতক জাতিকাদের রাশি মিথুন এবং কোনো না কোনোভাবে তারা একটা আইনি জটিলতায় আছেন, একটা আইন সংক্রান্ত ঝামেলায় আছেন, এখনো পর্যন্ত একটা স্ট্রেসফুল সিচুয়েশন চলছে, এখনো পর্যন্ত পুরোপুরি স্ট্রেসটাকে কমিয়ে পথ চলতে পারছেন না, তারা কিন্তু বেটার জায়গা তৈরি করতে পারবেন। তবে প্রবলেম আছে, কিছু কিছু প্রবলেম আছে। কি প্রবলেম আছে আমি বলে দিই। দেখুন, এই ট্রানজিট পিতার হেলথের ক্ষেত্রে নজর রাখতে হবে। পিতার হেলথ নিয়ে একটু কনফ্লিক্ট আসতে পারে। সেকেন্ড হচ্ছে যাদের ট্রিটমেন্ট চলছে, আন্ডার ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টটাকে আরেকটু সঠিক রাখার চেষ্টা করতে হবে। সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনার প্রবলেমগুলোকে আপনি আরও বেশি মিনিমাইজ করতে পারবেন বলে মনে করতে পারছি। আর যাদের পারিবারিক জীবনের খুব বেশি স্ট্রেস চলে, লোকেশন চেঞ্জ করতে পারবেন বলে মনে করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। তবে লোকেশন চেঞ্জ করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে লোকেশন চেঞ্জ করাটা কিন্তু খুব জরুরি, তো চেঞ্জ করে ফেলুন। মূল কথা কি, রবি কেতুর কম্বিনেশন খারাপ নয়। It's a combination of sun and Ketu and which is going to be very positive. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।